এই ব্রাটা কিন্তু হাই কোয়ালিটির, তাই একটি ব্রাতেই বছর পার করতে পারবেন ইজিলি। আপনি বিশ্বাস করেন বা না করেন, এই ব্রাগুলো একবার আপনি যদি ব্যবহার করেন তাহলে আপনি এটির ফ্যান হতে বাধ্য। এই ব্রাটি হচ্ছে fully wireless, soft light faded, seamless material bra, সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা, চারটি হুক এবং চওড়া বেল্ট, যার কারণে আপনার স্যাগি ব্রেস্টকে ভালোভাবে হোল্ড করতে অনেক বেশি সাহায্য করবে। এই ব্রাগুলো যেমন স্বস্তি তেমন কমফোর্টেবল, তেমনি কিন্তু সাপোর্টও দিয়ে থাকে। কমফোর্টেবল, সাপোর্টিভ এবং গুড শেপের তিনটি কোয়ালিটি পাচ্ছেন একটি ব্রাতে। ব্রাটার ভেতরের সাইডটা দেখলে বুঝতে পারবেন একেবারে লাইট একটা প্যাড ব্যবহার করা হয়েছে। ব্রাটির সাইজ বত্রিশ থেকে ছেচল্লিশ অ্যাভেলেবেল এবং চারটি কালার আছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ফ্যাশন এবং কমফোর্টেবল ইজি দুটোর কম্বিনেশন। ব্রাটা জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। এটি কিন্তু হাই কোয়ালিটি, তাই ইজিতে বছর পার করতে পারবেন। অর্ডার নাও বাটনে ক্লিক করে এখনই অর্ডার করে ফেলুন।